আপনার বাসাকে কি পরিপাটি আর সুন্দর রাখতে চান? আপনি কি আপনার বাসাবাড়ির জন্য বান্ধা বা ছুটা কাজের লোক খুঁজছেন, কিন্তু সময় বা সাহায্যের অভাব? চিন্তা করবেন না, the Asma maid agency আপনার জন্য নিয়ে এসেছে নির্ভরযোগ্য গৃহকর্মী, বাবুর্চি, ন্যানি বা বেবি কেয়ার, পেশেন্ট কেয়ার এবং নার্সিং সেবা, সবই এক জায়গায়। আমাদের প্রশিক্ষিত কর্মীরা আপনার বাসার যে কোনো কাজে সাহায্য করতে প্রস্তুত। বাবুর্চির হাতে সুস্বাদু খাবার, গৃহকর্মীর পরিষ্কার পরিচ্ছন্নতা সবই পাবেন সহজেই। শিশুর যত্নে বিশ্বস্ত ন্যানি বা অসুস্থ ব্যক্তির জন্য সেবা। আমরা দিচ্ছি সম্পূর্ণ নিরাপদ ও আন্তরিক সহায়তা। সিকিউরিটি গার্ড বা ড্রাইভার প্রয়োজন? আমাদের কাছে আছে সমাধান। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন, এখনই কল করুন 01340377380 অথবা ভিজিট করুন House 50/1, Road Abdul Aziz Road, Nordda, Bashundhara, Dhaka. নিয়োগ চলছে। আপনার প্রয়োজন মতো কর্মী পেতে দেরি করবেন না। আমরা দিচ্ছি এবং নিচ্ছি। যারা কাজ করতে আগ্রহী, যোগাযোগ করুন আমাদের সাথে। The Asma maid agency, আপনার বাসার বিশ্বস্ত সঙ্গী।